গতকাল বিকেল সাড়ে চারটা নাগাদ থানার মোড়া দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সাহার সাথে এই পাড়ার মন্দাজ আলীর ছেলে ওই বখাটে উচ্ছৃঙ্খল দু নম্বরই ব্যবসার সঙ্গে জড়িত সন্ত্রাসী যুবক হৃদয় হোসেন বাইক তাণ্ডব চালিয়ে নিত্য বিকট শব্দে সীমান্ত অঞ্চলের এপার ওপার করে পাচার করে অল্প কিছুদিনের মধ্যেই লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যায়। সে এলাকার মুরব্বী বয়স্ক অভিভাবকদের কারোর কথাই শোনেন না, সর্বক্ষণ বাইক চালিয়ে নিত্য তাণ্ডব করে। গতকাল সন্ধ্যা দীনেশ সাহার সঙ্গে দ্রুতগতিতে বাইক চালানো নিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। হৃদয় হোসেনকে দ্রুতগতিতে বাইক না চালানোর জন্য নিষেধ করলে সে তখন উত্তর দেয়, কেন আপনার কি ক্ষতি হয়েছে? আপনার উপরে তো আমি বাইক নিয়ে উঠিনি। অতিরিক্ত স্পিড কন্ট্রোল করতে না পেরে হৃদয় হোসেন গৌরাঙ্গ সরকারের বেড়ায় গিয়ে পড়ে। পাড়ার ছোট শিশুরা বাইক তলায় মৃত্যু হতে পারে, সাবধান হয়ে চালানোর জন্য অনুরোধ করেন। সেই থেকে ঘটনার সূত্রপাত। সেখান থেকে হৃদয় চলে যান। আবার পুনরায় দু তিন মিনিটের মধ্যেই ফিরে এসে দীনেশ সাহাকে ধারালো ছুরি দিয়ে আঘাত করে এবং প্রাণে মারার চেষ্টা করে। সেই ভয়াবহ চিৎকার শুনে ছেলে রাজু সাহা বাবাকে বাঁচাতে এগিয়ে আসলে তাকেও ছুরি দিয়ে আঘাত করে। রাজু সাহার হাত রক্তাক্ত এবং কেটে যায়, বারোটি সেলাই লাগে। দীনেশ সাহার পুত্র রাকেশ সাহা ভাই এবং বাবাকে বাঁচানোর জন্য আসেন, কিন্তু হৃদয় হোসেন ছুরি দিয়ে এলোপাতাড়ি ছুরি মারেন। সেই ধারালো ছুরি কাঁধে রাকেশ সাহার হাত কেটে যায় এবং রাকেশ সাহার হাতে আটটি সেলাই লাগে।
তো এই এরকমভাবে বাইক যে চালায় আর কি, তারে আমরা আগে থেকেই তারে ইয়ে করছি, সাবধান করছি, ডাক দিছি যে এইভাবে তুই বাইক চালাইস না। হ্যাঁ, তো দুই নম্বর কাজ করে, ব্ল্যাক চেক করে, হ্যাঁ, উশৃঙ্খল।
উচ্ছৃঙ্খল।
এমন কয়েকবার পাড়ার লোককে তারা শাসন করছে, এই এইভাবে তুই বাইক চালাইস না, কারো কমান্তে মানে না। হুম, আর কালকে কিন্তু এই পর্যায়ে গেছে আমার লোক। আমি চাই তারে আইনত সুষ্ঠু বিচার।
আপনি কি ভাবতেছেন তার লগে আরো জড়িত আছে?
হ্যাঁ, আছে আছে, তার লোক আরো লোক আছে, আরো অস্ত্র শস্ত্র আছে, কারণ তার দল আছে।
আরো অস্ত্র টস্ত্র আছে। আপনার নাম?
আমার নাম Dinesh Saha.
Thank you.
Bike চালান কেসি আইছে। আচ্ছা, তখন যদি আমার মানে আমি মরতাম তখন কি করতি তুই ক, কি করতি? এই এই তোমার বাড়ির কাছে এসে তুমি কি মারবানি লাগে? হ্যাঁ, মারবানি। তো তুই কিতা কস, তুই কি কস? আচ্ছা, এ কথার পরে লাভ দিয়ে বাইকের তেনে নামছে। বাইকের তেনে নামে আমার মেজু ছেলে শূন্য বাইকতে বাইরেছে, বাইরে জিজ্ঞাসা করতেছে, তুই যে বাইকটা চালাইলি এ এত গতিতে বাইক চালাচ্ছে, এটা তো গ্রামের রাস্তা, তুই জানোস নি, তুই যে এত স্পিডে বাইকটা কেড়ে চালাইলি, আর অখন যদি এবার মরতো কি হইতো কি হইতো, তুই এই এইভাবে কেড়ে বাইক চালাইলি? তো এক কথা মারবানি তোমরা সবাই দিয়ে রুখাইছো আমার বাড়ি, আমার তোমার বাড়ির পাশে দিকে নেই। এ কথা কয়ে সেটাতে খুব দিকে গেছে বাইকটা লিয়ে আবার ঘুরা। হুম, বক্স আবার মানে একটু আগে বক্সনর আয় এত বুঝবা বুঝাইলাম। হ্যাঁ, বক্সনর যেতাম কেড়ে বক্সনগর যেতাম গ্রাম কইতেছি, হ্যাঁ বক্সনগর কে লেগে যেতাম। হ্যাঁ শুন শুন তুই শুন, তে এখানে দাঁড়াইছে না, দুই মিনিট তিন মিনিটের মধ্যে তে ব্যাক করে এসে আবার গিয়া পূব দিকের থেকে বাইকটা লিয়া আয়াসের এখানে দাঁড়াইছে, এই যেখানে ইয়ে হয়েছিল তর্ক বিতর্ক হয়েছে এই জায়গায় দাঁড়াইছে, দাঁড়াইছে আমার মেজো ছেলেরে আক্রমণ করছে।
আসার পর কি দিয়ে গায়ে দিছে?
একটা ডেগার আছে তার লগে, আমরা তো জানি না তার লগে ডেগার আছে, কিন্তু এই ডেগার দিয়ে গাইড দিছে। এরপরে ওই ইয়ে বড় ছেলে বাঁচাইতে গেছিলো, তারও দিছে গাই।
গায়ে কতটুকু আঘাত হয়েছে, কত বিকৃত হয়েছে, কি কি হয়েছে?
তো অনুমানিক মনে করেন যে বড় জনের বারোটা সিলি লাগছে, হ্যাঁ, আর ইয়ে ছোটোটার আটটা সিলি লাগছে।
এখন এই ব্যাপার নিয়ে আপনার কি কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আইনত তার ব্যবস্থা হোক, হ্যাঁ, শাস্তি চাই।
শাস্তি? ঠিক আছে, কিছু না। আগামীকাল আপনার বাড়ির পাশে যে ঘটনা হয়েছে সেই ঘটনার ব্যাপারে আপনি কি বলবেন?
কালকে অনুমান চারটা সাড়ে চারটা আমি খায়া বাড়ি থেকে গেটের সামনে বাড়িছি, বাইরে রোডে উঠছে আর কি, আমার বাড়ির পাশেই রোড। তে রোডে উঠছি পরে হে একটা বাইক লিয়ে আইতাছে, যে ছেলেটা, হ্যাঁ নাম হইলো ইয়ে হৃদয়,
হ্যাঁ, নাম কি? বাবার নাম?
বাবার নাম মমতাজ আলী, বাড়ি থানামুড়া।
বাড়ি? কি হয়েছে বলছেন?
কালকে তে বাইকটার মধ্যে আরেকটা ছেলে আসলো, দুইজনে মানে তারা পূব দিকের থেকে বাড়ির দিকে আইতেছে, পশ্চিম দিকে আইতেছে। আমিও গিয়া রোডে উঠছি, হ্যাঁ আমার বাড়ির পাশেই, সাইডে আমি সাইডে আসলাম বলতে একশো মাইল স্পিডে বাইকটা ট্রেন আইতেছে। হঠাৎ আমার দেখে সে ব্রেকটা দিছে, ব্রেকটা দিয়ে বিশ হাতের মতো স্ল্যাক করে আছে, হ্যাঁ ব্রেক লইয়া আর এরকম তারপরে। আমি এখন কোন দিকে যাই, আমি দাঁড়া রয়েছি, স্টিল দাঁড়া রয়েছি, আমি যাও আমি আটলে কবো হ্যাঁ আমার আটতে দিকে লাগবে, আমি দাঁড়ায় রয়েছি স্টিল। তে আমার পায়ের উপর দিয়ে গসিয়ে গিয়ে সেটা আরেকটার বেড়া, পাশে বেড়া আছে, বেড়ার মধ্যে গিয়ে পড়ছে। তো হ্যাঁ এক হান্ড্রেড মাইল অনুমান নেই স্পিডটা যে আর কি, বিশ হাতের মতো সেরে এসে ব্রেক দেওয়ার পরে, তারপরে তাউরাইতে তাউরাইতে গিয়ে সেটা ব্রেকের মধ্যে পড়ছে, আর এরা বেড়ার লগে গিয়ে পড়ছে।
খুব স্পিড ছিল না? তারপর কি হয়েছে?
পরে বাইক থেকে দেখি তাতে বাইকটা লইয়া মনে করো বিশ পঁচিশ হাত ছাড়াই আছে। আনার পরে এই যারা গাঁয়ের তুলে চলেছে, যারা দিগাইছে কয় তুই বাইক কি এমনি চালাস, এমনি বাইক চালা মানুষে। এ কথা কওয়ানোর পরেতে এই তোমার এই যারা লোকে খেপে উঠছে, হ্যাঁ, তারপরে খেপে উঠছে পরে তারা দুলাকা কোটা তারা মানুষ সবাই বুঝাই দিছে। বুঝাই দেওয়ানোর পরেতে অল্প একটু মনে করো পাঁচ মিনিট পরে ওই দিকটা গিয়ে সেটা চুরি চুরি একটা লই আইছে, সেটা ওই তার উপরে গাড়ি দিতে লইছে পরে তারপরে ঠিক আছে বাঁচাইতো, তার উপর গাড়ি লাগবে, তার উপর লাগবে।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।